ভিউয়ার, চলে আসি আমাদের Anbir Craft থেকে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি প্রোডাক্ট। অবশ্যই প্রোডাক্টগুলো খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। এবং দেখুন গলাটা দেখুন একবার পুরোপুরি প্রিন্ট করা, একবার ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন। এই যে দেখুন পুরো বডি পাবেন এমব্রয়ডারি কাজ করা প্লাস আরি কাজ, যেটাকে বলে এমব্রয়ডারি আরি কাজ। অবশ্যই যারা যারা ভিডিওটি দেখবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। দেখুন একটু ওড়না দেখুন পুরোপুরি 5 হাত নামাজি ওড়না, যেটাকে হিজাবি বলে। দেখুন ওড়নাটাও পাবেন পুরোপুরি আরি কাজ করা প্লাস এমব্রয়ডারি করা এবং কি ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন। অবশ্যই তিনটা করে কালার থাকে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার। অবশ্যই গলাটা কিন্তু পাবেন আমাদের একদম প্রিন্ট করার এবং কি পুরো বডি পাবেন এমব্রয়ডারি প্লাস আরি কাজ করা যেটাকে বলে ওইটা, এবং কি পুরোপুরি ডিজিটাল, রং কস 100% গ্যারান্টি। এবং কি আমরা কিন্তু বাংলাদেশ 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন এগুলো, একবার ফুল বডি পাবেন এমব্রয়ডারি প্লাস আরি কাজ করা যেটাকে বলে ওইটা। ওড়নাটাও কিন্তু পাবেন পুরোপুরি আরি কাজের ভিতরে, পুরো গর্জিয়াস। এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1050 টাকায়। এই যে দেখুন কত সুন্দর একটি কালার, দেখুন ওড়নাটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে রং কস 100% গ্যারান্টি প্লাস আরি কাজ করা। অবশ্যই যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন।